নমস্কার। আজকের আলোচনায় আমরা একটু খুঁটিয়ে দেখব অ্যাগ্রেসিভ হাইব্রিড মিউচুয়াল ফান্ড নিয়ে। আমাদের কাছে জীবনকৃষ্ণ দের একটা বিশ্লেষণ আছে, যেটা এই ফান্ডগুলোর খুঁটিনাটি বিষয়গুলো সামনে এনেছে। আমরা বোঝার চেষ্টা করব, মানে এই ফান্ড আসলে কি, কাদের জন্য ভালো, কতদিন টাকা রাখা উচিত, আর অবশ্যই এর সুবিধা অসুবিধাগুলো ঠিক কি কি।
ঠিক। এই ফান্ডগুলোয় মানে একদিকে ইকুইটির গ্রোথ পোটেনশিয়াল আর অন্যদিকে ডেট মার্কেটের যে একটা সুরক্ষা, এই দুটো মেশানো থাকে, যা অনেকের কাছেই বেশ আকর্ষণীয় মনে হতে পারে। তো চলুন দেখি এর গভীরে কি আছে।
বেশ, তাহলে প্রথমেই শুরু করি। অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড বলতে ঠিক কি বোঝায়, মানে সহজ কথায় যদি বলি?
হ্যাঁ, সহজ করে বললে এটা এমন একটা মিউচুয়াল ফান্ড যেখানে নিয়ম অনুযায়ী মোট টাকার বেশিরভাগটাই, ধরুন পঁয়ষট্টি থেকে আশি শতাংশ, ইকুইটি বা শেয়ারে বিনিয়োগ করা হয়।
আচ্ছা, আর বাকিটা?
আর বাকি যে কুড়ি থেকে পঁয়ত্রিশ শতাংশ থাকলো, সেটা যায় ডেট মার্কেটে, মানে বন্ড বা এই ধরনের ফিক্সড ইনকাম ইনস্ট্রুমেন্টে।
এই জন্যই কি হাইব্রিড নামটা?
একদম। হাইব্রিড কারণ দুটো অ্যাসেট ক্লাস, ইকুইটি আর ডেট মেশানো হচ্ছে। আর অ্যাগ্রেসিভ।
অ্যাগ্রেসিভ কারণ ইকুইটির ভাগটা বেশি।
ঠিক তাই। ইকুইটির ভাগটা বেশি বলেই রিটার্নের সম্ভাবনা বাড়ে। কিন্তু হ্যাঁ, এটাও মনে রাখতে হবে, ঝুঁকিও কিন্তু সেভাবেই একটু বেশি থাকে, মানে সাধারণ ব্যালেন্সড ফান্ডের চেয়ে।
হুম এই sixty five to eighty percent equity, এটাই একে অন্যদের থেকে আলাদা করছে।
হ্যাঁ, এটাই মূল পার্থক্য।
আচ্ছা, এবার তাহলে আসি কাদের জন্য এই ফান্ডগুলো উপযুক্ত, মানে কারা এখানে বিনিয়োগ করার কথা ভাবতে পারেন।
দেখুন, বিশ্লেষণ বলছে যাদের ঝুঁকি নেওয়ার ক্ষমতাটা ঠিক কম নয়, মানে মাঝারি বা তার থেকে হয়তো একটু বেশি।
যারা ধরুন ইকুইটির মতো রিটার্ন চাইছেন, কিন্তু সরাসরি শেয়ার বাজারের পুরো ঝুঁকিটা নিতে ঠিক সাহস পাচ্ছেন না।
একদম, তাদের জন্য এটা একটা বেশ ভালো অপশন হতে পারে। তবে তবে এখানে সবচেয়ে জরুরি বিষয় হল সময়ের ব্যাপারটা, মানে কতদিনের জন্য বিনিয়োগ করছেন।
তবে? ওহ আচ্ছা।
যেহেতু ইকুইটির অংশটা বেশি, বাজারের যে স্বল্পমেয়াদী ওঠানামা, মানে ভলেটিলিটি, সেটার প্রভাব কিন্তু এই ফান্ডে বেশ ভালোই পড়বে।
মানে এক দুই বছরের জন্য নয়।
একেবারেই নয়। বিশ্লেষণ অনুযায়ী এখানে আসতে হলে অন্তত পাঁচ থেকে সাত বছর বা তারও বেশি সময়ের কথা ভেবে আসা উচিত।
দীর্ঘমেয়াদে তাহলে ঝুঁকিটা কমে আসে।
হ্যাঁ, দীর্ঘমেয়াদে সাধারণত এই ওঠানামার প্রভাবটা কম নক্ষে হয় আর ভালো রিটার্নের একটা সম্ভাবনা তৈরি হয়।
বিশ্লেষণের নতুন বিনিয়োগকারীদের কথাও বলা হয়েছে দেখলাম, তাদের জন্য কি এটা ভালো? একদিকে তো বলা হচ্ছে ঝুঁকি কিছুটা কম।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইকুইটির তুলনায় কম, হ্যাঁ।
হ্যাঁ, সে তুলনায় কম, কিন্তু একেবারে কম তো নয়। তাহলে নতুনদের জন্য?
এটা একটা ভালো প্রশ্ন। দেখুন, নতুন বিনিয়োগকারী যারা হয়তো এই প্রথম বাজারে আসছেন, তাদের জন্য বাজারের এই ওঠানামাটা সহ্য করা একটু কঠিন হতে পারে।
তবে যদি কেউ লম্বা সময়ের কথা ভেবে আসেন, মানে পাঁচ সাত বছর বা তার বেশি, আর শুরু থেকেই অল্প বিস্তর ঝুঁকি নিতে রাজি থাকেন, হ্যাঁ, তাহলে এটা একটা বিকল্প হতে পারে।
তাহলে ভাবতে পারেন।
কিন্তু আবারও বলছি, নিজের রিস্ক প্রোফাইলটা বোঝা খুব জরুরি। এটা কিন্তু কম ঝুঁকির বিনিয়োগ নয়।
আচ্ছা, এবার একটু বৈশিষ্ট্যগুলো দেখা যাক। প্রথমত ওই ইকুইটি আর ডেটের মিশ্রণ।
হ্যাঁ, যেটা বৃদ্ধি আর স্থিতিশীলতা দুটোরই একটা সুযোগ দেয়।
দ্বিতীয়ত ডাইভার্সিফিকেশন, মানে টাকাটা এক জায়গায় না রেখে ছড়িয়ে দেওয়া হয়।
ঠিক, ফান্ড ম্যানেজার টাকাটা বিভিন্ন সেক্টরের বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ করেন। এতে একটা কোম্পানির বা সেক্টরের খারাপ পারফরমেন্সের প্রভাব পুরো ফান্ডের ওপর কম পড়ে, ঝুঁকিটা একটু কমে।
আর ফান্ড ম্যানেজার তো থাকেনি, মানে অভিজ্ঞ লোকজনের হাতে থাকে ব্যাপারটা।
অবশ্যই, এটা খুব গুরুত্বপূর্ণ। অভিজ্ঞ ফান্ড ম্যানেজাররা শুধু স্টক বা বন্ড বাছেন না, তারা বাজারের অবস্থা বুঝে অ্যাসেট অ্যালোকেশনও করেন। মানে ওই পঁয়ষট্টি আশি পার্সেন্ট ইকুইটি আর বিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ডেটের মধ্যে হয়তো প্রয়োজন অনুযায়ী কিছুটা রদবদল করেন।
আচ্ছা, মানে পোর্টফোলিও রিব্যালেন্সিং যেটা বলেন।
হ্যাঁ, ওই অটোম্যাটিক রিব্যালেন্সিং, যেটা আমাদের নিজেদের পক্ষে করা বেশ কঠিন।
আর ট্যাক্সের সুবিধা, ওটাও তো একটা বড় ব্যাপার।
হ্যাঁ, যেহেতু ইকুইটিতে বিনিয়োগ পঁয়ষট্টি পার্সেন্টের বেশি, তাই ট্যাক্সের নিয়মকানুন ইকুইটি ফান্ডের মতোই। মানে এক বছরের বেশি সময় ধরে রাখলে যে লাভ হয়, তার ওপর দশ percent long term capital gain tax বা এলটিসিজি লাগে। অবশ্য একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত ছাড় আছে।
যেটা ডেট ফান্ডের চেয়ে সুবিধাজনক।
ঠিক, আর গ্রোথ বা ডিভিডেন্ড অপশন দুটোই বেছে নেওয়ার সুযোগ থাকে সাধারণত।
বেশ, সুবিধা তো অনেকগুলোই, কিন্তু অসুবিধার দিকগুলোও তো আছে। ঝুঁকি কি কি?
প্রধান ঝুঁকি তো অবশ্যই বাজারের ওঠানামা, মানে মার্কেট রিস্ক।
যেহেতু ইকুইটির ভাগ বেশি।
হ্যাঁ, বাজার পড়লে এই ফান্ডের এনএভি বা দামও বেশ খানিকটা পড়তে পারে, তাই স্বল্পমেয়াদে কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকে।
আচ্ছা, আর কিছু?
আরেকটা হলো, ডেট অংশ থেকেও যে সবসময় দারুণ রিটার্ন আসবে এমন ভাবা ঠিক না। সুদের হার বাড়লে বা কোনো বন্ডের ক্রেডিট কোয়ালিটি খারাপ হলে ডেট অংশের রিটার্নও কিন্তু কমতে পারে।
ওহ, এটাও হতে পারে।
হ্যাঁ, আর অবশ্যই এক্সপেন্স রেশিও তো আছেই, মানে ফান্ড চালানোর জন্য যে বাৎসরিক খরচটা কাটা হয়, সেটাও রিটার্নকে কিছুটা কমায়।
তাহলে এগুলো মাথায় রাখতে হবে। বিশ্লেষণের শেষে এর ভবিষ্যৎ সম্ভাবনা নিয়েও কিছু বলা আছে। ভারতে নাকি এর জনপ্রিয়তা বাড়ছে।
হ্যাঁ, সেরকম একটা ট্রেন্ড দেখা যাচ্ছে। এর কারণ হতে পারে, মানে অনেকেই আছেন যারা শুধু ডেট ফান্ডের কম রিটার্নে খুশি নন,
আবার পুরো ইকুইটির ঝুঁকিও নিতে পারছেন না।
ঠিক, তাদের জন্য এই মাঝামাঝি পথটা বেশ আকর্ষণীয়। আর যখন দেশের অর্থনীতি ভালো করে, শেয়ার বাজার বাড়ে, তখন স্বাভাবিকভাবেই এই ফান্ডগুলোর পারফর্ম করার সম্ভাবনাও বাড়ে।
আর মানুষ এখন অ্যাসেট অ্যালোকেশনের গুরুত্বটাও বেশি করে বুঝছে হয়তো।
একদম, বিনিয়োগ নিয়ে সচেতনতা বাড়ছে, তাই পোর্টফোলিওর অংশ হিসেবে এই ধরনের হাইব্রিড ফান্ড অনেকেই বেছে নিচ্ছেন।
বেশ, তাহলে আলোচনার শেষে আমরা এটাই বলতে পারি যে অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড একটা ভালো বিকল্প হতে পারে। তবে কাদের জন্য? যারা দীর্ঘমেয়াদে, মানে অন্তত পাঁচ সাত বছর বা তার বেশি সময়ের জন্য বিনিয়োগ করতে চান।
হুম।
আর ঝুঁকি নিতে পারেন মাঝারি থেকে কিছুটা বেশি, ইকুইটির গ্রোথ আর ডেটের স্থিতিশীলতা দুটোই চান।
ঠিক। কিন্তু যারা কম ঝুঁকি নিতে চান বা অল্প সময়ের জন্য ভাবছেন, তাদের কিন্তু এটা এড়িয়ে যাওয়াই ভালো।
একদম পরিষ্কার।
আর সবশেষে একটা কথা যোগ করি ভাবার জন্য। আমরা তো প্রায়শই শুধু রিটার্ন দেখেই ফান্ড পছন্দ করি, তাই না?
হ্যাঁ, সেটাই তো করে বেশিরভাগ লোক।
কিন্তু এই অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ডের যে গঠন, মানে কিভাবে ইকুইটি ডেট ব্যালেন্স করা হচ্ছে, ফান্ড ম্যানেজার কিভাবে ঝুঁকি সামলাচ্ছেন, ওই যে রিব্যালেন্সিংয়ের কথা বললাম, এই ভেতরের ব্যাপারগুলো একটু বোঝার চেষ্টা করলে সেটা কি একজন বিনিয়োগকারীকে শুধু এই একটা ফান্ড নয়, বরং তার নিজের পুরো পোর্টফোলিও, মানে অ্যাসেট অ্যালোকেশনের যে বড় ছবিটা, সেটা সম্পর্কে আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে না? এটা শুধু একটা ফান্ড বাছার বিষয় না, তার চেয়েও বড় একটা শিক্ষা হতে পারে হয়তো।
খুব ইন্টারেস্টিং পয়েন্ট, এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।